সম্মানিত মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য, কোনো আর্জেন্টিনার ব্রাজিল করার জন্য না, কোনো আওয়ামী লীগ আর বিএনপি করার জন্য না, কোনো রাজনীতি করার জন্য না। মহান আল্লাহ তাআলা তোমাকে একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছেন। তুমি দুনিয়াতে অনেক কিছু পেয়েছো, তুমি বড় উকিল হয়েছো, বড় জজ সাহেব হয়েছো, বড় প্রেসিডেন্ট হয়েছো, বড় প্রধানমন্ত্রী হয়েছো, তুমি সব কিছু পাইছো, গাড়ি পাইছো, বাড়ি পাইছো, সুন্দর স্ত্রী পাইছো, সুন্দর যুবতী পাইছো, টাকা পাইছো, কিন্তু তুমি মালিকরে পাও নাই, তুমি আল্লাহরে পাও নাই, তুমি কিছুই পাও নাই। যুবক, তুমি দুনিয়ার রং তামাশা নিয়ে ফুর্তি করতেছো, দিন চলে যায়, রাত চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, তাও তুমি মালিকের কুদরতি পায়ে সেজদা দাও না। সময় তোমার জন্য বসে থাকে না যুবক, সময় নিজ গতিতে চলতে থাকে। সম্মানিত মুহতারাম হাজরিন, বর্তমান সময়ে যা চলতেছে, যুবক যুবতী আজকাল যে টিকটকে আর ইউটিউবে যা কিছু হইতাছে, অমুক জেলায় কি হয়েছে, অমুক জেলায় ছেঁকা খেয়ে বেকা হয়ে গেছে, কি হয়েছে অমুক জেলায় রংপুর বিভাগে কি হয়েছে, ছেঁড়া বেকা খেয়ে ছেঁকা খেয়ে বেকা হয়ে গেছে। ও যুবক, যে মাওলা তোমাকে বানাইছে সেই মাওলার প্রেমে তুমি পড়তে পারো না। আমার মালিক তোমার সুন্দর বাড়ি দেখবে না, সুন্দর গাড়ি দেখবে না, সুন্দর টাকা দেখবে না, সুন্দর যুবতী মেয়ে দেখবে না। আমার মালিক তোমার খালি দিল দেখবে, আমল দেখবে, কোনো টাকা পয়সা দেখবে না।